না না, চার হাত নয়, জিভ বেরিয়েও থাকে না। দক্ষিণ ভারতের হাজার হাতের সিংহবাহিনী নীল বর্ণের মা কালী। মাছ ভাত বা মাংস ভাত নয়, এই দেবীর প্রিয় খাবার ইডলি ধোসা এবং সাম্বার। জানেন পশ্চিমবঙ্গের কোথায় আছে দক্ষিণ ভারতের এই জনপ্রিয় কালীমা?
দক্ষিণ ভারত থেকে আমাদের রাজ্যের Howrah র হাজারহাত কালীমা খুশি হন ইডলি ধোসা কিংবা সাম্বারে। Howrah র কোথায় রয়েছে এই হাজার হাত কালী মন্দির, সেই গল্পই আজ আপনাদের সামনে তুলে ধরবো এবং কেনই বা মা ইডলি ধোসা সাম্বারে খুশি হন সেই গল্পটাও আজকে আপনাদের সামনে বলবো। চলুন।
শ্যামা মা কি আমার কালো? মা কালী বলতেই মায়ের যে রূপটি আমাদের চোখের সামনে ভেসে ওঠে তা হল কৃষ্ণবর্ণা ও চতুর্ভুজা। তবে চণ্ডীপুরাণ অনুযায়ী অসুর বধের সময় দেবী দুর্গা অনেক রূপ ধারণ করেছিলেন, তার মধ্যে অন্যতম তার হাজার হাতের রূপ। কথিত রয়েছে তান্ত্রিক আশুতোষ মুখোপাধ্যায় মা চণ্ডীর স্বপ্নাদেশে মায়ের হাজার হাতের রূপ দেখে মন্দির প্রতিষ্ঠা করেন 1880 সালে Howrah র Shibpur এর ওলা বিবিতলায়। এখানে মায়ের বিস্ময়কর মূর্তি। মা কালীর এই রূপ সচরাচর কোথাও দেখা যায় না। প্রায় 25 ফুট উঁচু মূর্তির পিছনে ময়ূরের পালকের ন্যায় মায়ের হাজারটা হাত, একটা পা সিংহের ওপরে, আরও একটি পা পদ্মের ওপরে। নীলবর্ণের সিংহবাহিনী মায়ের এখানে জিভ বেরিয়ে থাকে না, বরং করাল বদনা রূপের পরিবর্তে দেবীর মুখে ফুটে ওঠে শান্ত রাগহীন রূপ। মা এখানে পূজিত হন চণ্ডী রূপে। কথিত রয়েছে আজ থেকে প্রায় 60 থেকে 65 বছর আগে এই মন্দিরে প্রার্থনা করে দক্ষিণ ভারতীয় এক ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিলেন। তারপর থেকে সারা দক্ষিণ ভারত জুড়ে এই মায়ের মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। বাংলার পাশাপাশি তাই দক্ষিণ ভারতেও জনপ্রিয় দেবী হলেন এই হাজার হাতের কালী। তাই শ্রাবণ মাসের শুক্রবারে দক্ষিণ ভারত থেকে অনেক ভক্তরা আসেন Howrah র এই মন্দিরে এবং মাকে নিরামিষের idli dosa sambar দিয়ে পুজো দেন। দক্ষিণ ভারত থেকে শুরু করে এই রাজ্যেরও ভক্তরা বিশ্বাস করেন মায়ের কাছে কোনো কিছু মনস্কামনা করলে তা পূর্ণ হয়।
আমরা এই মাকে যেরকম হাজার হাত কালী বলি, সাউথের সাধকরা এনাকে বলে আইরাম কাইকালি। ওদের যত পণ্ডিত আছে তামিলনাড়ুতে, অন্ধ্রপ্রদেশে, কেরালে এই মায়ের আকৃষ্ট। যার জন্য ওদের এক সাধিকা এসেছিলেন শ্রাবণ মাসে শুক্রবার, সেই থেকে উনি সাধিকা বলে গেছেন, আমি দেখে গেলাম। এবার আমি শিষ্যদের বলে দেবো ওরা যেন এই শুক্রবারটা মায়ের কাছে এসে ভালো করে সাজিয়ে গুজিয়ে পুজো করে। 1933 সাল থেকে ওদের এই পুজোটা হয়ে আসে। সারা পশ্চিমবাংলা ঘুরে সাউথ ইন্ডিয়ান ভাষায় কোনো বোর্ড নেই, আমাদের মায়ের বাড়িতে বোর্ড আছে, ওতে লেখা আছে আইরাম কাইকালি কবিল। আমরা মাকে নিত্য মাছ ভাত দিই, শনিবার মঙ্গলবার হলে মাংস ভাত দিই, কিন্তু ওরা নিরামিষ পুজোটা করে। ওদের idli dosa sambar ডাল 5 রকম ভাত করে মাকে ওরা দেয় শ্রাবণ মাসের শুক্রবার।
Howrah র ওলাবিবিতলার হাজারহাত কালীমার কাছে আসতে গেলে আপনাদের Howrah স্টেশন থেকে Shibpur গামী যে কোনো বাসে আসতে হবে মন্দিরতলায়। মন্দিরতলা থেকে হেঁটে 12 মিনিটে কিংবা টোটোতে 5 মিনিটে পৌঁছে যেতে পারবেন Howrah র ওলাবিবিতলার হাজারহাত কালী মন্দিরে। নিত্য পুজো ছাড়াও দীপান্বিতা অমাবস্যা ও মায়ের মন্দির প্রতিষ্ঠার দিন অর্থাৎ বুদ্ধ পূর্ণিমায় মহা সমারোহে মায়ের পুজো করা হয়। এছাড়াও প্রতিদিন মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।